এই তুই কিন্তু ইদানিং বেশি কথা কস রে, যেটা কইছি করতো তাইটা।
কথা তো বলিতে হইবে, এই কথা বলার জন্যই তো বাংলাদেশ স্বাধীন করিয়াছি। কথা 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 হবে কথা, হুয়া হুয়া হুক্কা হুয়া। আমি কথা বলিব, তুমি কথা বলিবে, আপনি কথা বলিবে, উঠিবে কথার ধোয়া, হুয়া হুয়া হুক্কা হুয়া।
হ্যাঁ। বাহ, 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 বাহ। ভাই, ইনস্ট্যান্টলি লিখলেন নাকি?
কবির কাজ তো কবিতা লেখা।
কবির কাজই তো কবিতা লেখা, তাইলে লেখেন, এত হুক্কা হুয়া হুক্কা হুয়া করতেছেন কেন?
তাই তো।
এই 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 জামালা বিবি এই দিক দিয়ে কই যায়? আরে রে রে রে, থামো থামো থামো, এই
এই খালা, এই তুমি নিজ দে কই যাও?
আপনি এই দিক দিয়ে কই যাইতেছে? আপনার বাড়ি তো ওদিক দিয়া।
আরে দেখতাছো না আমার মান্না কামটা বাড়াইছে, আরে একেবারে শাড়িটা নষ্ট করে দিছে। তা শুনলাম ওই তোমরা নাকি পাবলিক টয়লেট বানাইছো, ওই দিকেই যাইতেছিলাম। মান্নাটারও একটু সাফ সুতর করমু, আরে শাড়িটাও একটু সাফ সুতর করমু।
আরে এটা পাবলিকের জন্য বানাইছে, আপনার মুরগার জন্য না।
আরে মুরগা কইবা না, ওর নাম মান্না।
আচ্ছা আচ্ছা, আপনি এখন ওদিকে যায়েন না, ওই খসরুর একটু পানি দিতে কন, কোনায় লইয়া গিয়া আপনার মান্নারে সাফ সুতর করেন। এই খসরু, এই পানি দে তো। জনি,
এই এই খালা আসো।
ও বাজান,
এই ঝামেলা খালা আহেন তো, এদিকে আহেন, করতেছে ঝামেলা নিয়ে আহেন।
বাতেন সাহেব, আপনি জামালা বিবিরে পাবলিক টয়লেটে ঢুকতে দিলেন না কেন?
হ্যাঁ, সব বোঝেন আর এইটা বোঝেন না। আরে নেতা আসতেছে, উনি আইসাই পাবলিক টয়লেটের উদ্বোধন করব, তারপরে সবাই যাইব। দরকার হইলে আপনি সবার আগে যাইয়েন, আমি সেই ব্যবস্থা কইরা দিব নে।
জনি ভাই, আপনার নতুন কবিতার বইটা কিনছিলাম, যদি একটা অটোগ্রাফ দিয়ে দিতেন।
অবশ্যই, একটু ধরবা।
হ্যাঁ, অবশ্যই।
নেতা এটা বেশ ভালো কাজ করছে। এইখানে পাবলিক টয়লেট একটা দরকার ছিল। এই মহাসড়ক দিয়া কত যানবাহন আসা যাওয়া করে, এতদিন একটা টয়লেট ছিল না, ভাবা যায়?
আরে এই জন্যই তো নেতা এখানে এই পাবলিক টয়লেটটা বানাইছে। গত বছর নেতা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় সে কি অবস্থা, এই আশেপাশে 15 কিলোমিটারের মধ্যে কোনো পাবলিক টয়লেট নাই।
কি কও?
মানে এই জন্যই আর কি, এই জন্যই আপনি বাতেন ভাইরে দিয়া নেতা এখানে এই পাবলিক টয়লেটটা বানাইছে।
হ, এই জন্যই তো আমি কই, ওই আমাগো নেতারা যদি আমাগো এলাকায় থাকতো তাহলে আমাগো এলাকার চেহারাই চেঞ্জ হয়ে যেত।
এটা ঠিকই কইছো খালা।
খুব দারুণ কথা বলছেন তো জামালা বিবি, কিন্তু এই বক্তব্যের যুক্তি কি?
মন্তব্য? না না বাজান, আমি কোনো মন্তব্যের কথা কই নাই তো। ওই কইছিলাম নেতারা আমাগো আশেপাশে থাকলে আমাগো কথাগুলো শুনতে পারতো।
কবির সাহেব সব বোঝেন আর এটা বোঝেন না। সহজ কথা মনে হয় আপনার মাথা দিয়ে সহজে ঢোকে না।
আরে সহজভাবে তো সহজ করে কতবারই বলছি। বাতেন সাহেবরে বললাম যে নেতারে বইলা এখানে শিল্প সাহিত্যের জন্য কিছু একটা কইরা দেন, আমার কথার কেউ পাত্তাই দিল না।
কবির ভাই একদম ঠিক কথা বলেছেন। আমাদের এলাকায় কোনো ধরনের কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড নেই বললেই চলে, যেই কারণে এই এলাকার তরুণ ছেলে মেয়েরা প্রায় বসে যাচ্ছে। আর মাদক এত সহজলভ্য যে তরুণদের অনেকেই এখন মাদকাসক্ত। অথচ এই মাদক থেকে পুনর্বাসনের জন্য আমাদের এলাকায় কোনো ধরনের কোনো মানসিক স্বাস্থ্য কেন্দ্র কিংবা রিহ্যাবও নেই।
আমার একটা বক্তব্য আছে। এই যে আমি আমার এলাকাতে একটা মুরগির খামার করতে চাইছিলাম, পারি নাই। সরকারি বেসরকারি কত প্রতিষ্ঠানে যে দৌড়াদৌড়ি করছি ভাই, পাই নাই। লোন তো তারা দেয়, কিন্তু বেশিরভাগ লোন দেয় কাদের জানেন? সেই শহরের লোকদের। আমার খালাতো ভাইরা দুবাই থেকে আইসা ওই জায়গায় একটা সুতার ফ্যাক্টরি করতে চাইছিল, পারলো না।
কেন?
কেমনে পারবো ভাই? এইসব কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় সেই ঢাকা শহর। আচ্ছা বুঝলাম যে ফ্যাক্টরি খুলতে হলে একটা পরিবেশ অধিদপ্তর একটা সার্টিফিকেট লাগবে, তো সার্টিফিকেট তো তারা আমরা তো নিতেই চাই, কিন্তু এগুলা নিয়ে যে কি পরিমাণে একটা ভোগান্তি রে ভাই। সরকার যদি আমাদের জন্য একটা ওয়ান স্টপ সার্ভিস চালু করতো, আমাদের মতো তরুণ উদ্যোক্তাদের কি সুবিধাটা না হইতো বলেন?
আমিও ঠিক এই কথাটাই বলতে চাই, কিন্তু জনি ভাই, এই যে আমরা নাগরিকেরা এই কথাগুলো শুধুমাত্র নিজেদের মধ্যেই আলোচনা করি, জায়গা মতো গিয়ে তো বলি না।
এই কাছে পাইলে তো বলবো, কাছে পাই নাকি?
জনি, আমার মনে হয় বিষয়টা শুধু কাছে পাওয়া পাইয়ের মামলা না, আর আমরা যে সব নিয়ে খুঁজতে চেষ্টা করি তাও কিন্তু না।
দূর কবির ভাই, আপনি যে কি বলেন না।
চেষ্টা তো আমরা করি, কিন্তু খালি ওই একটা জায়গায় চেষ্টা করি। আমরা মনে করি আমাদের চাওয়া পাওয়াগুলো সব ওই এমপি সাহেবরে জানাইতে হইব। আরে কেন সবকিছু সব এমপি সাহেবরে জানাইতে হইব? সিটি কর্পোরেশন আছে, ডিসি অফিস আছে, ইউএনও অফিস আছে, উপজেলা পরিষদ আছে, ওয়ার্ড কাউন্সিলররা পর্যন্ত আছে। সব অফিসে যাইতে হইব, সবারই তো জায়গা মতো গিয়ে বইতে হইব, তাই না?
হ, আমি আপনার সাথে একমত। যদিও বাতেন সাহেব আমারে তেমন একটা পছন্দ করেন না, কিন্তু আমি আপনার সাথে একমত।
আপনি যেইভাবে আশেপাশের বিষয় নিয়ে খোঁচা মাইরা কবিতা লেখেন, আপনার পছন্দ করলেও বিপদ, আবার না করলেও বিপদ।
পছন্দ আর অপছন্দের মাঝখানে থাকতে পারা তো ভালো। যাকে পছন্দ করলাম তাকে যদি সব সময় পছন্দ করতে হয়, এতে করে বিপদ না? ওই তখন ওই সত্য কথাটা আর ওই পছন্দ করার আড়ালে বলা হয়ে ওঠে না তো।
খুব খাঁটি কথা বলেছ। ন্যায্য কথা বললে অনেক সময় অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু তাই বইলা ন্যায্য কথা না বইলা চুপ থাকাটা একদমই উচিত না, তাই না বাতেন সাহেব?
আমি অবশ্য কারো ভালো লাগুক না লাগুক ন্যায্য কথাটা বলে ফেলি।
এই নাবিলা, তোমার বাস কখন?
মনে হয় একটু দেরি হবে। ক্যারাম খেলবে?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
এই একটা বিষয় নিয়ে আমি অনেক ভাবছি। এই যে আমার মেয়েটা এইখানকার স্কুলে পড়াশোনা করে, আরে আমি নিজে তো জানি এইখানকার স্কুলে লেখাপড়ার কি দশা। আজকে নেতা যদি এখানে থাকতেন, তার ছেলে মেয়েরা যদি এইখানকার স্কুলে পড়াশোনা করতো, তাইলে আমার বিশ্বাস শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, আরো অনেক প্রতিষ্ঠানে উন্নতি হইতো।
ঠিক বলছো।
আরে আমারও তো ইচ্ছা করে আমার মাইয়াটা নাবিলার মতো ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করবো।
বাতেন চাচা, আমাদের দেশের যত ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো সব ওই শহর কেন্দ্রিক, যত ভালো ভালো প্রতিষ্ঠান চাকরি তাও ওই শহর কেন্দ্রিক। যে কারণে আমাদের জেলা উপজেলা পর্যায়ে উন্নয়ন কম, নাগরিক সুযোগ সুবিধাও কম। আমাদের কিন্তু এগুলো নিয়ে কথা বলা উচিত।
হ্যাঁ।
ঠিক কইছো মা, সব শহরে। এই আমি এই বয়সে কষ্ট করে শহরে গেছিলাম একটা ভালো ডাক্তার দেখাইতে।
হ্যাঁ।
কেন, আমাকে ওইখানে হাসপাতাল আছে, সকল সুযোগ সুবিধা সবই আছে, কিন্তু ডাক্তাররা এখানে থাকতে চায় না, সবাই ওই শহরেই চলে যায়। আর এইদিকে আমার মান্নাটারে একা রাইখা গেলে মান্নাটার মন খারাপ করে, ওই জন্য আরে সাথে করে নিয়ে গেছিলাম।
খালাম্মা, আপনার মান্না কিন্তু অনেক হ্যান্ডসাম আছে।
হ্যাঁ, এটা আবার কি মা?
বললাম আপনার মান্না অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
ঝামেলা বিবির এই বিষয়টা আমার খুব ভালো লাগে। আমরা মানুষরা একজন আরেকজনের মুরগি বানাই, কিন্তু উনি মুরগি নেই মানুষ বানাইছেন। এই খসরু এই কত হয়েছে রে?
ভাই, 10 টাকা।
এই না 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 কবি সাহেব, এই আপনি বসেন। ওই নেতারে সাংস্কৃতিক কেন্দ্রের বিষয়টা আপনি একটু গুছায়া বলবেন। এই সমাজ পাল্টানোর জন্য কালচারাল কর্মকাণ্ড যে কতটা জরুরি, এই বিষয়টা আপনি যত সুন্দর করে নেতার বুঝাই বলতে পারবেন, অন্য কেউ আর তো পারবে না। এই তার চেয়ে আপনি বসেন। খসরু আমার দুটো চা দে তো।
ভাই,
চিনি বানাই দে।
বাতেন সাহেব, আমিও কি নেতারে আমার কথা কইবার পামু?
বসেন বসেন। অবশ্যই পারবেন।
ও ঠিক আছে মান্না, তুমিও কিন্তু তোমার কথা কইবা, ঠিক আছে?
মাঝে মধ্যে আমার মনে হয় এই আমাদের নাগরিকদের চাওয়া পাওয়াগুলো নিয়ে একটা তালিকা তৈরি করি, কিন্তু ওই সময়ের অভাবে আর হয়ে ওঠে না।
বাতেন ভাই, ওই আমার মনে হয় কি জানেন, আপনি কবির ভাইয়ের সাথে নিয়ে এই কাজটা করতে পারেন। আপনি মানুষজনকে জিগাইলেন আর হ্যাঁ তার খাতার মধ্যে রাখলো।
জীবনে এই প্রথম কোনো ভালো একটা কথা কইলি।
সবসময় তো কই গরিবের কথা পাত্তা দিচ্ছেন।
আমরা কিন্তু এটা এখনই শুরু করতে পারি। এই যে আপনারা যারা সামনে আছেন, আপনারা কিন্তু চাইলেই এখন এই মুহূর্তে আপনাদের চাওয়া পাওয়া, আপনাদের সমস্যাগুলোর কথা এখানে বলতে পারেন। আমাদের কবির ভাই সেগুলো খাতায় লিখে রাখবেন, আর বাতেন চাচা সেগুলো যথাস্থানে নিয়ে উপস্থাপন করতে পারবেন। আপনারা কি কিছু বলতে চান? আপনাদের জেলায় সিলেট বিভাগে আপনার কোনো সমস্যা নেই? সব ঠিক আছে? রাস্তাঘাট? হ্যাঁ, সেটাই বলতে হবে। কেউ একটু মাইক্রোফোনটা দেন।